আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইল গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। এই হাটটি যশোর সদর হতে 25 থেকে 30 কিলো ভিতরে। এখানে বাংলাদেশের প্রতিটা জেলা থেকে ব্যাপারী ভাইয়েরা আসেন গরু ক্রয় করতে। ব্যাপারী ভাইদের সুবিধার জন্য এই গরুর হাটে অনেক সুন্দর করে ইট দিয়ে প্লাস্টার করে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, এই হাটে আপনি পাবেন বিশাল বড় বড় ষাঁড় গরু, মহিষ পাবেন, খামার উপযোগী ষাঁড় বাছুর গরু পাবেন, বলদ গরু পাবেন, হাড্ডিসার গরু পাবেন, দুধের গাভী পাবেন, সকল জাতের সকল প্রকার গরু পাবেন 7 মাইল গরুর হাটে।